বিয়েবাড়িতে মাংস কম পড়ায় বাকবিতণ্ডা থেকে মারামারি। অতঃপর পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিয়ে ফিরে গেল। লগ্নভ্রষ্ট হলো দ্যুতি। কিছুক্ষণ পর খবর এলো দ্যুতির বাবা মা দুজন একসাথে বাড়ির পিছনের স্কুলের ছাদ থেকে লাফ দিয়েছে। অবস্থা ভালো নয়, বাঁচার আশা ক্ষীণ। মেয়ের বিয়ের খরচ উঠাতে নিজেদের একমাত্র সম্বল বসতবাড়িটা বন্ধক রেখেছিল দ্যুতির বাবা। তাতে শুধু গয়নার টাকাও জোগাড় না হলে বাড়িটা অবশেষে বিক্রি করে দেয়। বিয়ে সম্পন্ন হলে কনে বিদায়ের পরেই মালপত্র নিয়ে ভাড়া বাড়িতে ওঠার কথা ছিল তাদের। পাত্রপক্ষ পণ চায়নি, না টাকা পয়সাও চায়নি, না ঘর সাজানোর আসবাবপত্রও চায়নি, দামি গাড়িও চায়নি। ছেলে পোস্ট অফিসে সরকারি চাকরি করে। ভাগ্য করে নাকি এমন ঘরে বিয়ে ঠিক হয়েছিল দ্যুতির। সকলের ভাষ্যমতে পাত্রপক্ষের দাবি ছিল খুবই সামান্য। মেয়েকে হাতে, কানে, গলায় সোনা দিয়ে সাজিয়ে দিতে হবে। আর পাত্রের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীর সংখ্যা একটু বেশি, তাই বরযাত্রীর সংখ্যা একটু বেশি হবে, মাত্র ১৫০। কোনোভাবেই আপ্যায়নে ত্রুটি রাখা যাবে না, ব্যাস এইটুকুই। গয়না আর খাবার, সরকারি চাকুরি করা বর, এটুকু তো আশা করতেই পারে। খাবারের তালিকা দেওয়া হয়েছিল দ্যুতির বাবাকে। খাসির মাংস সবাই খায় না, আবার মুরগিও সবাই খায় না, তাই আয়োজনে খাসি আর মুরগি দুটোই রাখতে বলা হয়েছিল। মাছের মধ্যে কোরাল মাছ, ইলিশ, চিংড়ি আর বড় রুই, আর ডাল, ডিম, সাথে দই, মিষ্টি তো আছেই। বাড়ি বিক্রির টাকায় দ্যুতির হাত, কান আর গলা ভর্তি গয়নাই হচ্ছিল না, তাতে বরপক্ষের খাওয়া কী করে সম্ভব হবে? সঞ্চয় করা যে টাকা ছিল তাতেও হবে না। এই আয়োজন করতে যে টাকা ছিল তাতে ২০ জনের খাবারও হতো না। শেষমেশ আরও ৪ লাখ টাকা ঋণ করে জমজমাট আতিথেয়তার আয়োজন করে দ্যুতির বাবা। একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। কিন্তু ১৫০ বরযাত্রী আসার কথা থাকলেও বরযাত্রী আসে প্রায় ২০০-র কাছাকাছি, যার ফলে খাবার কম পড়ে এবং ঘটে এমন লজ্জাজনক দুর্ঘটনা। বিয়ে ভাঙার অপমানে দ্যুতির বুক কাঁপলেও সে কাঁদেনি একটুও। এমন একটা পরিবার যারা ১৫০ বরযাত্রী আসার কথা বলে ২০০ বরযাত্রী নিয়ে চলে আসে, আবার খাবার কম পড়লে নির্লজ্জের মতো মাংস চেয়ে মারামারি করে, সে পরিবারের হাত থেকে যে বেঁচে গেছে এটাই অনেক। এমন মেরুদণ্ডহীন, আত্মসম্মানহীন ছেলেকে পরিবারে বিয়ে হয় না, এটাই অনেক ভালো কথা। এই ভেবে তো সে বেশ শক্ত ছিল। কিন্তু তার বাবা মা তাকে গলায় দড়ি দিতে বলে নিজেরাও আত্মহত্যা করল। এই দুঃখ সে রাখবে কোথায়? আর ঋণের বোঝা সে কি করে শোধ করবে এত টাকার ঋণ? বাবা মার আত্মহত্যা চেষ্টা করার আগ পর্যন্ত এত টাকা ঋণের কথা সে জানত না। এমনকি বাড়িটাও যে বিক্রি করে দিয়েছে তাও সে জানত না। সে জানত বাড়ি বন্ধক রেখেছে বাবা, বন্ধকের টাকায় বিয়ের আয়োজন হয়েছে। বাবা মায়ের আত্মহত্যার খবর পাড়ায় জানাজানি হতেই বাড়ি এসে উপস্থিত হলো ঋণদাতারা। তখনই সব জানল দ্যুতি।
সে ঘরকুনো মেয়ে, বাইরের দুনিয়া সম্পর্কে ধারণা প্রায় নেই বললেই চলে। গ্রামের ভেতর এমন একটা ছোট্ট বাড়ির দাম কত হতে পারে আর বিয়ের মতো এত বড় আয়োজনের খরচই বা কেমন, তার ধারণা দ্যুতির একদমই ছিল না। বাবা মা তো বুঝতেও দেয়নি। তাদের সর্বস্ব এই বিয়ের যজ্ঞে আহুতি দিয়ে মেয়ের বরপক্ষের খিদে মেটানোর আয়োজন করেছে। জানলে বিয়ের জন্য রাজি হতো না। দ্যুতির বিয়ের সাজেই হাসপাতালে ছুটল। যাওয়ার পর জানতে পারল বাবা মা দুজনের অবস্থাই খুব খারাপ। গ্রামের হাসপাতালে তাদের রাখা হলো না, নিতে বলা হলো সদরে। দ্যুতির একমাত্র সম্বল তখন গায়ের গয়নাগুলো। অ্যাম্বুলেন্সের ভাড়া এবং চিকিৎসা খরচের জন্য গয়না বিক্রি করতে হবে। যাওয়ার আগে মায়ের সাথে কথা বলতে গেল দ্যুতি। শুনতে পেল মা বিড়বিড় করে বলছে, মইরা যা দ্যুতি, গলায় দড়ি দিয়ে সব শেষ। দ্যুতি ভেঙে পড়ল খুব। কাঁদতে কাঁদতে হাসপাতাল থেকে দৌড় বের হয়ে গিয়ে একটা ছেলের সাথে ধাক্কা লাগলো। ছেলেটা ওষুধ হাতে নিয়ে ঢুকছিল হাসপাতালে। পরে ভাঙল কিছু ওষুধের বোতল। ছেলেটা রেগে মেগে বলল, সিনেমার শুটিং চলছে, নিজেকে নায়িকা মনে হচ্ছে, এভাবে দৌড়ানোর মানে কি? দ্যুতির হিসকি উঠে গিয়েছে কাঁদতে কাঁদতে। কোনো মতে মাফ করবেন বলে গিয়েও বলতে পারল না। পিছন থেকে পাড়ার জগলু কাকার আহাজারি শোনা যাচ্ছে। তাকেই রেখে এসেছিল বাবা মায়ের কাছে। পিছু ডেকে বলছে, তোর বাপের আর নাই রে দ্যুতি, তোর বাপে আর নাই, দাদায় আর নাই। এবার পরিস্থিতি বুঝতে পারল অনিন্দ্য। দ্যুতির বিয়ের সাজ দেখে আরও বেশি মায়া হলো। আহারে, বিয়ের মণ্ডপ থেকে উঠে এসেছে নিশ্চয়ই। হাতে শাখা থাকলেও সিঁথিতে সিঁদুর নেই, তার মানে বিয়ে সম্পন্ন হয়নি। তার মধ্যেই হাসপাতালে ছোটাছুটি করতে করতে বাবাকে হারালো। অপরাধ বোধে সরি বলবে, এর মধ্যেই দ্যুতি জ্ঞান হারালো, লুটিয়ে পড়ল হাসপাতালের মেঝেতে। অনিন্দ্য দ্যুতিকে নিয়ে হাসপাতালের ভেতরে ঢুকলো। দ্যুতিকে জরুরি বিভাগে রেখে ওষুধপত্রগুলো আবার কিনে নিয়ে এলো। এর মধ্যে দ্যুতির জ্ঞান ফিরলে খুব বেশি সময় লাগলো না। চোখ খুলে চিৎকার করে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে ছুটে গেল বাবার কাছে। এত কিছুর মাঝে দ্যুতি খেয়ালই করলো না সেই অচেনা ছেলে তার সাথে সাথে দৌড়াচ্ছে আর বলছে, শান্ত হন, আপনি দুর্বল, আপনার সেন্সলেস হয়ে যাবেন, আপনার মায়ের জন্য আপনাকে সুস্থ থাকতে হবে। দ্যুতি বাবার কাছে গিয়ে দেখল রক্তাক্ত নিথর শরীরটা হাসপাতালের বেডে পড়ে আছে। পায়ের কাছে বসে খুব কাঁদল। অনিন্দ্য পাশে দাঁড়িয়ে রইল। না মেয়েটাকে একলা ফেলে চলে যেতে পারছে, আর না ভরসা দিয়ে বলতে পারছে কেঁদো না মেয়ে। জগলু কাকার থেকে সম্পূর্ণ ঘটনা শুনেছে অনিন্দ্য। হাসপাতালের মোটামুটি সবাই এখন জানে পুরো ঘটনা। বিয়েতে মাংস কম পড়ায় একটা পরিবার কিভাবে শেষ হতে পারে সে গল্প এখন সবার মুখে মুখে। দ্যুতির মায়ের কাছে গেল এবার। মায়ের হাত ধরে বলল, তোমাকে সদরে নিয়ে যাব মা, তোমার কিছু হবে না, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি। দ্যুতির মা কথা বলতে পারছে না, মুখে অক্সিজেন মাস্ক। মাস্ক সরিয়ে খুব কষ্ট নিয়ে বলল, মরস নাই এখনও, গলায় দড়ি দে, আমার চিন্তা করিস না, আমার সময় শেষ, মইরা যা, মইরা যা, সব ছিঁড়া খাইব, একলা বাঁচতা পারবি না, মইরা যা, নিজের বাঁচা নিজেই বাঁচ।
দ্যুতি আরও ভেঙে পড়ল। একদিকে বাবার মৃত্যু, অপরদিকে মৃত্যু পথযাত্রী মা বলছে মরে যেতে। সে তো এত শক্ত মনের মেয়ে কখনোই ছিল না, কি করে সামলে উঠবে সব? এদিকে অনিন্দ্যও শুনল সবটা। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কায় জগলু কাকাকে ডেকে দ্যুতিকে মায়ের থেকে সরিয়ে নিতে বলল। দ্যুতির গয়না বিক্রি করতে হলো না, অনিন্দ্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিল তৎক্ষণাৎ। দ্যুতি জগলু কাকাকে নিয়ে রওনা করল সদর হাসপাতালের উদ্দেশ্যে। অনিন্দ্যর যেতে ইচ্ছে করলো দ্যুতির সাথে, কিন্তু বন্ধু অ্যাক্সিডেন্ট করে একই হাসপাতালে ভর্তি থাকায় যেতে পারল না। বন্ধুও একা আছে, পরিবারের কেউ এখনও আসেনি। ভাবল বন্ধুর পরিবারের কেউ এলে তারপর না হয় যাবে একবার। গেছে তো সদর হাসপাতালে, জগলু কাকার ফোন নাম্বারও রেখে দিয়েছে। হাসপাতালে আপাতত রাখবে, পরে অন্য কোথাও যাবে। ঘণ্টা দুয়েক পর বন্ধুর পরিবার হাসপাতালে চলে এলে তাদের কাছে রোগের দায়িত্ব বুঝিয়ে দিয়ে অনিন্দ্য বেরিয়ে এলো। সবার আগে কল করলো জগলু কাকাকে। তিনি প্রথমবার কল ধরলেন না, আধ ঘন্টা আগেও তো কথা হলো, এখন কল রিসিভ না করায় চিন্তা হলো অনিন্দ্যর। আবারও কল করলো। এবার জগলু কাকা কল রিসিভ করেই হাউমাউ করে কাঁদতে লাগলেন। অনিন্দ্য চিন্তিত স্বরে বারবার জিজ্ঞেস করতে লাগলো, কি হয়েছে? জগলু কাকা কাঁদতে কাঁদতে বললেন, বৌদি আর নেই, দ্যুতিমার কেমন জানি পাথর হইয়া রইছে, কথা কইতাছে না। অনিন্দ্য সর্বপ্রথমে মনে পড়ল দ্যুতিকে তার মায়ের বলা শেষ কথাগুলো। বুক কেঁপে উঠল কথাটা ভেবে। জগলু কাকাকে বলল, আমি আসছি, আমি না আসা পর্যন্ত দ্যুতিকে চোখে চোখে রাখুন, চোখের আড়াল করবেন না। অনিন্দ্য বাইক নিয়ে রওনা হলো, গন্তব্য সদর হাসপাতাল। সম্পূর্ণ অচেনা অজানা একটা মেয়ের চিন্তায় সে ঘামছে, রাস্তা ফুরাতে চাইছে না। পুরো রাস্তা প্রার্থনা করতে করতে গেল, মেয়েটা কোনো ভুল পথে পদক্ষেপ নেবে না তো। হাসপাতালে পৌঁছানোর আগেই জানতে পারল দ্যুতিকে পাওয়া যাচ্ছে না। জগলু কাকা কল করে জানালো। অনিন্দ্য ভীষণ ভয় পেয়ে গেল। বাইকের স্পিড বাড়িয়ে 10 মিনিটের পথ 5 মিনিটে শেষ করে হাসপাতালে পৌঁছালো। হাসপাতালের বিল্ডিংয়ের সামনে যেতেই চোখে পড়ল ছাদের দিকে। দ্যুতি ছাদের কিনারায় দাঁড়িয়ে আছে। চাঁদের আলোয় মনে হচ্ছে লাল টুকটুকে বেনারসি পরা লক্ষ্মী প্রতিমা যেন। সে নিজেকে বিসর্জন দিতে প্রস্তুত।